গুড মর্নিং, সুপ্রভাত। আবার আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আপনাদের সেই ইউটিউবার Sunil Besra. আর আজকে আসছে একটু অন্য রকমের দিকে। এতে সামনে যা দেখতে পাচ্ছেন, চাষের জমিতে আসছি, সে দেশের বাড়ি আসছে যখন একদিন পর। সামনে এসবে ফুলকপি দিয়েছে, এখনো ওঠেনি। আজকে সব মাটি তুলে দিল। আস্তে আস্তে এগুলো সামনে যে আমাদের কাকা, এদিকটা হচ্ছে পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজের সঙ্গে ধনে পাতা। তো এই যে আস্তে আস্তে করে হচ্ছে, আজকে জল দেবে। এদিকে আর এক চাষি ভাই আমাদের জমিতে সার দিচ্ছে। ও দাদা, কি সার দিচ্ছেন? রাসায়নিক সার দিচ্ছেন নাকি? হ্যাঁ, কত কতটা জমি আছে আপনার?
এই তো দশ কাঠা।
দশ কাঠা? আচ্ছা আচ্ছা, দশ কাঠা সবই দিয়েছেন তো?
সব সব জমি ফিকা দেখলে বোঝা যাবে।
হ্যাঁ ঠিক ঠিক। এর মধ্যে লিচু গাছ লাগিয়েছেন।
একদম ওকে লিচু গাছ, লিচু গাছ খাতি হবে।
আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা, এটার জন্য আসা। এই যে বাঁধাকপি, পুরো সামনের দিকটা যতটা দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে এরকম ফুলকপির চাষ, বাঁধাকপি। একদিকে কলার গাছ লাগানো আছে, এদিকে দুজন অনেকটা দূরে আছে দুজন, ওই যে কাকা আর কাকি দুজনে মিলে হচ্ছে কাজ করছেন জমিতে। যাই হোক, এত দূর তো জমির ভিতরে যাওয়াটা ঠিক না। এখান থেকে যতটা পারছি দেখাচ্ছি আপনাদেরকে, কমেন্ট করে জানাবেন। আর একটা আকর্ষণ জিনিস, তাল গাছ এক পা দাঁড়িয়ে, ওই যে পুরো এদিকটা, এদিকের সিস্টেমগুলো কীরকম মানে হচ্ছে। এটা এটা যেমন সামনে এটা কেটে নিয়ে যাবে মানে একটু পরে। এটা বড়, এই যে এটা হচ্ছে পুরো কমপ্লিট, এটা বড় হয়ে গেছে। এদিকটা আর একটা জিনিস দেখাচ্ছে, এক সাইডে বাঁধা ফুলকপি আর এক সাইডে হচ্ছে এই যে পুঁই শাক, সাদা পুঁই।
লেবু গাছ হাত দিচ্ছে শালা মাতাল শালা।
ওই যে কাকা হচ্ছে তোমার জমি চাষ করছে। আমি অনেকদিন পরে সময় পাচ্ছিলাম না, যেন ব্লগটা করতে পারছিলাম না, ভিডিও বানানোর সুযোগ পাচ্ছিলাম না। তো জাস্ট আজকে একটু টাইম পেয়েছি, ওই জন্য বাড়ির দিকে এসে আর একটা জিনিস দেখাচ্ছি, দেখলে সবাই চিনতে পারবেন। এই তো কি না হয়, কলা, কাঁচা কলা, সিঙ্গাপুরে যেটা বলি আমরা। এই যে এটা আর দিন সাতেক পরে বলছে যে মোটামুটি কমপ্লিট হয়েছে, একটাও কাটা হয়নি এগুলো, বা বিক্রি করতে পারেনি একটাও। এই যে সব ছোট ছোট বেরোচ্ছে, সব ছোট। এটা মোটামুটি এটা মোটামুটি তোলা হয়েছে। যে গ্যাপ গ্যাপ মাঝখানে যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন সেই গ্যাপগুলো না, এটাতে অনেকটা তোলা হয়েছে। এটা হচ্ছে এখান থেকে যে তুলে বিক্রি হচ্ছে। এই যে এই যে সব বড় বড় লঙ্কার সঙ্গে হচ্ছে পালং শাক লাগিয়েছে, খুব খুবই সুন্দর হয়েছে। লঙ্কার গাছ সবে উঠছে, লঙ্কা উঠছে, পালংও উঠছে এদিকটা। তো ওই জমিটা একটু ঘুরে আসি দেখি তো এটাতে কি দিয়েছে। ও, এটাতে চাষ পালা, এটা হচ্ছে বেগুনের চারা মনে হচ্ছে। ঠিক ঠিক, এটা হচ্ছে বেগুনের চারা। এই চারাগুলো দেওয়া হয়েছে, এই চারাগুলো তুলে এখান থেকে বসানো হয় জমিতে। এটা তো পটল লাগিয়েছে, পটল গাছ। একজনের সঙ্গে চাষ করছে, কথা বলিনি একটু কাকার সঙ্গে। ও কাকা, কি দিয়েছো গো, বা কি দিবে?
এই আলু দেওয়া
আলু দেওয়া হবে? পিছিয়ে গেল না আলু দেওয়াটা?
পিছিয়ে গেছে, চারা ছিল তো।
ও, চারা ছিল না। ও, পুরোটা আলু দেবেন না কাকা? আচ্ছা যাক, কাকার সঙ্গে কথা হয়ে গেল, কাকা পুরো আলু দেবে। এখন দেখছেন বয়স কত হয়ে গেছে, ষাট সত্তরের কাছাকাছি বয়স, এখন তো কুবল কুদাল চোটাচ্ছে। পারবে এরকম শহরের লোক? এই বাগানটা কি আপনারই? এটা এটা বাহ, এই যে পেঁপে দিয়েছে এক পাশে, এই যে পেঁপে। আর একটা জিনিস দেখায়, এই যে শাক, মেথি শাক। আমরা যে এই শাকটা খাই মেথি, এটা হচ্ছে পুরো মেথি শাক। মেথি শাকের মেথি শাক। আবার হচ্ছে এদিকটা হচ্ছে লাল শাক লাগিয়েছে, হালকা হালকা করে লাল শাক লাগিয়েছে। এই যে লঙ্কা, পেঁপেও আছে, লঙ্কাও আছে। পেঁপে গাছের সঙ্গে লঙ্কা, পেঁপেটা বিরাট বড় বড় পেঁপে হয়েছে। যাই হোক, এটা এটা একবার আপনারা দেখবেন।
কলা, কলা গাছ লাগিয়েছে, এদিকে আবার ফুলকপি, কলাও হবে ফুলকপিও হবে, ফুলকপি তোলা হয়ে যাবে, কলা রেডি হচ্ছে আস্তে আস্তে করে। মানে জমি থাকলে কি না করে মানুষ, মানে শুধু একটা ফসলের উপর ডিফেন্স করে না এরা, সব কিছু লাগিয়ে রেখে দেয়। এই যে দেখুন কত সুন্দর কলা গাছও আছে, ফুলকপিও হচ্ছে, এই যে ফুলও আসছে, ছোট আছে এটা, বাট সময় লাগবে একটু, দিন সাতেকের মতো সময় লাগবে। এই যে আর একজনা জমিতে জল দিচ্ছে।
না, আগে ওইটা দেবে। হচ্ছে না বাড়ি বাবা?
হ্যাঁ একদম,
আপনাদের বাড়ি কোথায়? পুরুলিয়া?
আমার হচ্ছে বালুরঘাট।
ও বালুরঘাট, এই তো কাছাকাছি।
হ্যাঁ
আর একটু দিতে হবে তাই তো মাটি?
হুম,
দিচ্ছি না, এটা এটা বাদ দিয়ে।
মোটর থেকে আসে জলটা না?
হ্যাঁ, এটা মোটর।
মোটরের জল। এটা কি গাছ লাগিয়েছেন? এই যে এটা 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 এলাচ না?
ওটা ওটা এলাচ।
বাহ, এলাচের এই তো ফুল আসছে তো, এই তো এবছর হবে না না?
এবার আসছে ফুল, কিন্তু আর মাসে এলাচ এবছর হবে না, তিন বছর সময়।
এই যে এলাচের ফুল আসছে। এরা পরিশ্রম, খুব পরিশ্রম করে এরা, আবার সবাই চাকরিজীবী।
হ্যাঁ, আমরা কিন্তু পরিশ্রম।
কাটা মারলেও আগা শুরু হয়ে যাবে। তোরে সব এইসব এইসব ব্যাগ কিনে ঘরগুলো দাও না কেন?
জল দিচ্ছে জমিতে, ওদিকটা আলু, আলু জল না দিলে হচ্ছে আলু উঠে না, জল দিচ্ছে আলু।
মাটি মাটি তো দিতে হবে। তোরা দাও না সেখান মাটি দেবে না কেমন দেবে? তোমরা তো দেখতে পাও না কারকে দিতে হবে না দিতে হবে।
তো চলো আর বেশি ভিডিও বাড়াচ্ছি না।
সেই বলা
হ্যাঁ, ভিডিওটা কেমন লাগছে, কি কোথা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করে জানাবেন একটু ভিডিওটা কেমন হয়েছে আমার।
ওই ওই।